২টি আচরণ যে মেয়ের চরিত্রের মধ্যে থাকে ওই মেয়ের সংসার টেকে না এবং এই মেয়ে কখনো সুখী জীবন বিলং করতে পারে না। ও যদি তালাকপ্রাপ্ত হয়ে যায়, ওর সংসার যদি নাও টেকে, ও কখনো সুখী লাইফ সে বিলং করতে পারবে না, সুখী লাইফ সে পাবে না, জীবন সে পাবে না। এই দুইটা আচরণ যদি কোনো মেয়ের মধ্যে থাকে, এর মধ্যে এক নম্বর হলো যেই মেয়ের মধ্যে কোনো শুকরিয়া নাই, যেই মেয়েটা নাশুকরি, ও যেটা পেয়েছে এটার প্রতি সে সন্তুষ্ট নয়, ও আর আরও চাই, আরও লাগবে, ওইটা না পাইলে সে একেবারে অসুখী, সে কোনোভাবে মেনে নিতে পারে না। এমনটা যদি হয় তাহলে ওই মেয়ের সংসারও টিকবে না এবং সে কখনো সুখের আলো, সুখের মুখ পর্যন্ত সে দেখতে পাবে না। আল্লাহ পাক আপনাকে যেটা দিয়েছে, আল্লাহ আপনার স্বামীকে যেটা দিয়েছে, এই হালাল ইনকাম বা হালাল রিজিকের মধ্যে আপনি যদি সন্তুষ্ট না থাকেন বা এইটুকু পেয়ে যদি আপনি আল্লাহর শুকরিয়া না করতে পারেন, তাহলে আল্লাহ যেটুকু নিয়েছে ওটুকু ছিনায় নেবে। আল্লাহ নিজে বলছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তোমাকে যেটা দিয়েছি, আমি আল্লাহ তোমাকে যে স্বামী দিয়েছি, এটাতে সন্তুষ্ট হও। আমি আল্লাহ তোমার স্বামীকে যেটুকু রিজিক দিয়েছি, এটুকু তুমি সন্তুষ্ট হও। তোমার স্বামীর যেটুকু গাড়ি আছে বা যেটুকু বাড়ি আছে, যেটুকু সম্পত্তি আছে, এটুকু তুমি শুকরিয়া করো। আমি আল্লাহ বলছি এইটুকুর আমি রাখবো না, এইটুকু সীমাবদ্ধ রাখবো না, আমি আল্লাহ অনেক অনেক গুণে বাড়ায় দেবো। কিন্তু এইটুকু পাওয়ার পরেও যদি তুমি না শুকরি করো, এইটুকু পাওয়ার পরেও যদি তুমি কৃতজ্ঞতা না প্রকাশ করো, আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ এটা তোমার কাছে কেড়ে নেব। তোমার স্বামী তোমার কাছে রাখবো না, তোমার স্বামীর সম্পদ তোমার কাছে থাকবে না, এবং তোমাকে যেটুকু দিয়েছিলাম এটুকু ছিনিয়ে নেবো। ইন্না আযাবি লাশাদীদ, এবং কঠিন আযাবের মধ্যে আমি আল্লাহ তোমাকে গ্রেফতার করে ফেলবো। প্রিয় ভাই, আপনি চিন্তা করতে পেরেছেন যে আল্লাহ আপনাকে যেটুকু দিয়েছিল ওটুকু কেড়ে নিবে? তার মানে আপনার সুখী একটা সংসার ছিল, এই সুখী সংসারটা পেয়ে আপনি শুকরিয়া করেন নাই, ওটা আল্লাহ আপনার কাছে ছিনিয়ে নিবে। এবং আপনি একাকী বা অন্য কারোর সাথেও যেন সুখী না হন, আল্লাহ পাক এই আযাবটা আপনাকে দান করবে। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ এই আযাবটা আপনাকে দিবেন, শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও কিন্তু আপনি এই আযাবটা পাবেন। অতএব আল্লাহ আপনাকে যেটা দিয়েছে এটা শুকরিয়া করবেন। এই শুকরিয়া করতে পারলে আল্লাহ পাক আপনার সংসারও টিকাবে, জীবনটাও সুখময় করবে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে, যেই মেয়ে তার স্বামীকে বা বড়দেরকে সম্মান করতে পারে না, হতে পারে তার শ্বশুর, তার শাশুড়ি এবং তার স্বামী, এদেরকে যদি সম্মান না করে, তাদের প্রাপ্য সম্মানটুকু যদি না দিতে পারে, আল্লাহ পাক তাকেও সুখী করেন না, তার সংসারও টেকসই করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড়কে সম্মান করে না, যে ব্যক্তি যাকে সম্মান দেওয়ার কথা তাকে সম্মান করতে পারে না, ছোটদেরকে স্নেহ করতে পারে না, আমি নবীজি বললাম ফালাইসা মিন্না, সে আমার উম্মতি না, আমি তাকে উম্মত বলে স্বীকারই করব না। আপনি চিন্তা করতে পারতেছেন, আল্লাহ নবী আপনাকে যদি উম্মত বলে না স্বীকার করে, আপনাকে স্বীকার যদি না করে, তাহলে আপনার অবস্থানটা কোথায় যেতে পারে? এজন্য আপনি আল্লাহর শুকরিয়া করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন বেশি বেশি। এতে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সুখময় শান্তিময় একটা জীবন দান করবে এবং আল্লাহ পাক আপনার স্বামীর সাথে আপনার লাইফটাকে সুখময় রাখবে এবং পরকালেও আপনার জন্য সুখময় শান্তিময় একটা জীবন ব্যবস্থা থাকবে।